জয় জগন্নাথ। আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রা উপলক্ষে মালদার ইস্কন মন্দিরের পক্ষ থেকে মালদা ডিএসএ গ্রাউন্ডের পাশে সুইমিং পুলে প্রভুর স্নানযাত্রার উৎসব আয়োজন করা হয়েছিল। আমরা সেইখানেই গেছিলাম প্রভুর স্নানযাত্রার উৎসব দেখতে এবং কিছু আমি ভিডিও করি যা তোমাদের সামনে তুলে ধরলাম প্রভু জগন্নাথের স্নানযাত্রা। এরপর থেকে রথযাত্রা পর্যন্ত প্রভু আর কাউকে দর্শন দেবেন না এবং একবারে রথযাত্রায় প্রভু বেরোবে রথে করে জনসাধারণের জন্য সকলকে দর্শন দেওয়ার জন্য। সবাই মিলে বলো জয় জগন্নাথ।
পালন করুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
খুব সুন্দর কীর্তন হচ্ছিল, তার সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের, বলভদ্র দেবের এবং মা সুভদ্রার স্নানযাত্রা। খুব সুন্দর এক মনোরম পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। চলুন একটু কাছ থেকে আমরা দেখি প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna.
জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগতের নাথ প্রভু, প্রভু জগন্নাথ।
ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন প্রত্যেকে, এবং ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন আরও এরকম ভিডিও দেখতে।